রাজ্য পুলিশের নিরাপত্তায় ভরসা নেই, কেন্দ্রীয় বাহিনীর আর্জি নিয়ে হাইকোর্টে হুমায়ুন কবির। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর নতুন রাজনৈতিক দল গড়ে 2026-এর বিধানসভা নির্বাচনে প্রস্তুতিতে ব্যস্ত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু ভোটের লড়াইয়ের আগে তার মাথা ব্যথা এখন নিজের নিরাপত্তা ঘিরে। তিনজন রাজ্য পুলিশের নিরাপত্তা রক্ষী থাকলেও তা যথেষ্ট নয়, এই দাবি তুলে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আবেদন করেছেন হুমায়ুন। তার আর্জি, রাজ্য পুলিশে নয়, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা প্রয়োজন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, হঠাৎ এই রাজ্য পুলিশের পরিবর্তে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চাইছেন হুমায়ুন কবির, ঠিক কি ঘটেছে, কি জানতে পারছো, কি আপডেট?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া পর নতুন রাজনৈতিক দল গড়ে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবং কিন্তু ভোটের আগেই কিন্তু তার মাথা ব্যথা এবং এখন নিজের নিরাপত্তা ঘিরে। তিনজন রাজ্য পুলিশের নিরাপত্তা রক্ষী থাকলেও তা যথেষ্ট নয়, এই দাবি তুলে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আবেদন করেছেন হুমায়ুন কবির। তবে তার মূলত দাবি হচ্ছে, তার আর্জি হচ্ছে পাশাপাশি রাজ্য পুলিশ নয়, কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা প্রয়োজন। আদালতে তার আইনজীবীর বক্তব্য, বিধায়ক প্রাণনাশের হুমকি পাচ্ছেন, সেই কারণে Z+ অথবা ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হোক তাকে। আবেদন করা হয়েছে। দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংসদ বা কেন্দ্রীয় মন্ত্রীরা যে ধরনের কেন্দ্রীয় নিরাপত্তা পান, একই রকম সুরক্ষা দেওয়া হোক হুমায়ুন কবিরকে। মামলায় নথিতে উল্লেখ করা আছে, হুমায়ুন এখনো বিধায়ক হলেও তাকে দল থেকে বহিষ্কার করেছেন তৃণমূল, তারপরেই তিনি নতুন দল গঠন করেছেন। এই রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই তার উপর চাপ ও হুমকি বেড়েছে বলেই অভিযোগ। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু মামলা শুনানি শুরু হয়েছে, তবে কোন দিকে এগোয় এখনো পর্যন্ত কিন্তু অর্ডার রিজার্ভ রাখা হয়েছে বলেই সূত্র মারফত খবর।
ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, নিজের নিরাপত্তা নিয়ে বেজায় চিন্তিত হুমায়ুন কবির। তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির নিরাপত্তা রক্ষী থাকলেও তা যথেষ্ট নয়। তিনজন রাজ্য পুলিশের নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে আবেদন করেছেন হুমায়ুন কবির।